আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. আশা করছি সবাই ভালো আছেন। এই তো আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো বৃষ্টি হচ্ছিল, তো আজকে দুপুরে রান্না করব কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক দিয়ে মাছ আর কি রান্না করব। তো আর কি কাঁঠালের বিচিটাকে আমি হলুদ লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন রুই মাছগুলো ভাজার জন্য দিয়ে দিতেছি তেলের মধ্যে। তো ভালোভাবে কাঁঠালের বিচিটাকে পরিষ্কার করে তারপরে আর কি ভালোভাবে ধুয়ে তারপরে হলুদ লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি। তারপরে এই তো এখন মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আজকে কাঁঠালের বিচি দিয়ে পুঁইশাক দিয়ে রুই মাছ রান্না করব। তো কীভাবে রান্না করছি সেটাই আর কি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন বাটিতে তুলে নিচ্ছি। তো আমার আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই আমার সাথে থাকেন, আমাকে একটু সাপোর্ট করেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটি ফুল ওয়াচ করিয়েন, এতটুকুই। এই তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে মাছের মাথাও ছিল দুইটা, আর মাছ ছিল। এই তো মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখন একটা হাঁড়িতে তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন কুচি দিয়ে পেঁয়াজ রসুন কুচিটাকে লাল লাল করে ভেজে নিব। তো আমি যেভাবে রান্না করতেছি সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো পেঁয়াজ রসুনটাকে এখন লাল লাল করে ভেজে নিব। এভাবে পুঁই শাক কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। তো যারা এভাবে খাননি তারা অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগবে। এই তো এখন কাঁচা মরিচ দিয়ে দিলাম। কাঁচা মরিচ দিয়ে এখন আবার নেড়ে দিচ্ছি। এই তো এখন কাঁচা সব কিছু এখন ভালোভাবে ভেজে নিব লাল লাল করে। তো আমার এই তো এখন অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটাকে কষিয়ে নিব। তো দিয়ে দিলাম লাল মরিচের, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। প্রথমে হলুদের গুঁড়া দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি লবণ। এই তো দিয়ে এখন নেড়ে চেড়ে দিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে প্রথমে ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। এই তো আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে সিদ্ধ করে রাখা কাঁঠালি বিচিগুলো দিয়ে দিব প্রথমে। এই তো সিদ্ধ করা কাঁঠালি বিচি আর পুঁইশাকের ডগাগুলো প্রথমে দিয়ে দিচ্ছি।
এই তো সবগুলো দিয়ে দিলাম। এই তো সবগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে পুঁই শাকটা রান্না করলে খেতে অনেক ভালো লাগে আমার কাছে, এটা আমার খুবই পছন্দের একটি খাবার। এই তো এখন পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। তো কার কার এভাবে রান্না করে খেতে ভালো লাগে, কাঁঠালের বিচি কিন্তু অনেক কিছুর সাথে দিয়ে কিন্তু রান্না করা যায়, রান্না করলে খুবই ভালো লাগে। আর শুটকি দিয়েও রান্না করলে কিন্তু ভালো লাগে কাঁঠালের বিচি। এই তো পুঁই শাকগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর পুঁই শাকগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে মিশে যাবে মশলাটার সাথে। এই তো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন কষানোর পর একদম নরম হয়ে অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এই তো আমি পুঁই শাকটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে এখনও কোনো পানি দেই নাই, ওই পুঁই শাক থেকে অনেকটা পানি উঠেছে আর মশলার পানি তো ছিল। এ তো ঢাকা দিয়ে দিলাম। পুঁই শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে তাহলে, আর কাঁঠালি বিচিগুলো আরেকটু ভালোভাবে সিদ্ধ হতে পারবে। এই তো এখন পানি দিয়ে ঝোল দিয়ে নিলাম। তো যে যেমন ঝোল খেতে পছন্দ করেন তেমন ঝোল দিয়ে নেবেন। তো আমি আমার মতন করে ঝোল দিয়ে দিলাম। আর মাছের মাথা দিয়ে মাছ দিয়ে পুঁই শাক রান্না করলে কিন্তু বেশ দারুণ লাগে। এই তো আর মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছের তেলগুলো যে বাটিতে লেগেছিলো সেই তেলটাও ভালোভাবে দিয়ে দিলাম, এতে তরকারির স্বাদ বেড়ে যাবে। এই তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এভাবে পুঁই শাক দিয়ে মাছ কাঁঠালে বিচি রান্না করার ফলে খুবই মজা লেগেছে খেতে, আর বাসার সবাই খুবই মজা করে খেলাম। এই তো ঝোল দিয়ে এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আস আপনারা ওইভাবে একবার বাসায় ট্রাই করবেন, খেতে খুব ভালো লাগবে। তো ঝোলটা শুকিয়ে আসলে আমি আমার মতন করে ঝোল রেখে তারপর নামিয়ে নিয়ে আসলাম। এই তো আমার কাঁঠাল পুঁই শাক, কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক দিয়ে মাছ রান্না হয়ে গেছে। আর আজকে বৃষ্টি হওয়ার ফলে একটু ঠান্ডা ঠান্ডাও হয়েছে, অনেক গরম ছিল। তো এই তো আজকে বিকালের দিকে একটা কাঁঠাল আনা হয়েছে, দেখতে পাচ্ছেন কাঁঠালটা লম্বা বেশ বড় ছিল। আর কাঁঠালের ভিতরেও মশলা দিলে অনেক সুন্দর কোষ হয়েছে। তো এই তো কাঁঠালটা ভেঙে নিচ্ছে, তো সবাই মিলে কাঁঠালটা খাওয়া হবে। আর এরকম কাঁঠাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। কাঁঠালটা বেশি শক্ত ছিল না, আবার বেশি নরমও ছিল না, আর কাঁঠালটা সফটও ছিল। এমন কাঁঠাল আমার কাছে বেশ ভালো লাগে। এই তো কাঁঠালটা ভেঙে নিচ্ছে।
তো আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো আজকে ভিডিওটি আর বেশি বড় করব না, এই কাঁঠাল খাওয়ার মধ্যে দিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching video.